থেকে ফারাগাত হাসিল করলো। তোমরা যদি মনে করো যে আমরা আমাদের পড়াশোনা শেষ, এটা চরম ভুল করবে। পড়াশোনার কোনো শেষ নয়। তোমাদেরকে কেবলমাত্র পড়ার রুট, কিভাবে পড়াশোনা করতে হয়, স্টাডি করতে হয়, সেই পদ্ধতিটা এতক্ষণ বলে বলে দেওয়া হলো। সারা জীবন তোমরা পড়াশোনা চালিয়ে যাবে, তবেই কিছু জ্ঞান অর্জন করতে পারবে। 2 নম্বর কথা, তোমাদের মাথায় যে পাগড়ি দেওয়া হলো, হাতে লাঠি দেওয়া হলো, এটা যেমন তেমন পাগড়ি বা লাঠি নয়, এটা একটা চরম দায়িত্ব। তোমরা এতদিন ছাত্র ছিলে, এখন আলেম হলে, এতদিন তোমরা যা পড়াশোনা করেছো সেই কোরআন এবং সহিহ হাদিসের বাণীর উপরে তোমরা নিজেরাই আমল করবে। শায়েখ এই যে তোমাদের পরিচয় দিতে গিয়ে অনেক কথা বললেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছিল, কিন্তু সেই সমস্ত তোমাদের পরিচিতি বা ফজিলত তখনই পাবে যখন তোমরা কোরআন এবং সহিহ হাদিসের বাণীর প্রতি আমল করবে। যদি আমল না করো তাহলে যতই শিক্ষা অর্জন করো না কেন তোমরা প্রকৃত আলেম হতে পারবে না এবং তোমাদের সেই ফজিলত থাকবে না। তো তোমাদের উপরে দায়িত্ব চেপে গেল, এতদিন যা পড়াশোনা করলে সেই জিনিসগুলোর প্রতি, সেই কোরআন এবং সহিহ হাদিসের প্রতি নিজেরা আমল করবে এবং সেই কোরআন এবং সহিহ হাদিসের বাণী অন্যের নিকটে পৌঁছে দেবে। এই গুরু দায়িত্ব তোমাদের উপর চেপে গেল। এই দায়িত্ব তোমরা পালন করবে। আর এই পালন করতে গিয়ে যে জিনিসটা তোমাদের দরকার, উসিকুম বিতাকওয়াল্লাহ, সেই জিনিসটা তোমাদেরকে ওসিয়ত করছি, সেটা হচ্ছে আল্লাহর ভয়। তোমাদের অন্তরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে তোমরা কোরআন এবং সহিহ হাদিসের বাণীর প্রতি আমল করতে পারবে, তোমাদের যে দায়িত্ব সেটা অন্যের কাছে পৌঁছে দিতে পারবে এবং বালা মুসিবতে সঠিক জায়গায় দ্বীনের উপরে অটল থাকতে পারবে যদি তোমাদের ভিতরে একটা গুণ থাকে। সেই গুণটা কি? তাকওয়াল্লাহ। আল্লাহকে ভয় করে যাবতীয় পাপ কাজ থেকে তোমাদেরকে বেঁচে থাকতে হবে। তোমরা বেঁচে থাকবে তাহলে ইহকালে এবং পরকালে তোমরাই কামিয়াব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে বলছেন, ওয়ামা ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তার নিষ্কৃতির রাস্তা বের করে দিবেন, সহজ করে দিবেন। যতই বিপদে পড়ো না কেন আল্লাহ তোমাদেরকে উদ্ধার করবেন। ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে রুজি দেবেন, এমনভাবে রুজি দেবেন, এমন পদ্ধতিতে রুজি দেবেন তোমরা কল্পনাই করতে পারবে না। আর এই দায়িত্ব পালন করতে গিয়ে আল্লাহর প্রতি ভরসা রাখবে। যদি আল্লাহর প্রতি ভরসা রাখো তাহলে আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করবে, ফাহুয়া হাসবুহু, তাহলে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সূরা তালাকের 2 এবং 3 নম্বর আয়াত থেকে আমি বললাম তোমাদের উদ্দেশ্যে, অবশ্যই তোমরা এই দায়িত্ব পালন করতে গিয়ে আল্লাহর ভয়, তাকওয়া অবশ্যই তোমাদের মধ্যে থাকা চাই। আল্লাহ তাআলা তোমাদের জীবনকে কামিয়াব করুক। এই ছাত্রদের উদ্দেশ্যে আপনারা সকলেই দোয়া দেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এদেরকে যেন সঠিক দ্বীনের উপরে কায়েম রাখেন এবং গুরু দায়িত্ব সেটা যেন সঠিকভাবে পালন করতে পারেন এবং এরা যেন সুস্থ সবল থেকে ইসলামের বাণীকে বিশ্বের বিভিন্ন প্রান্তরে পৌঁছে দিতে পারে। সকলে আমরা তাদের জন্য দোয়া দিই, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই বলে আমি ছাত্রদের এখান থেকে বিদায় দিচ্ছি। তোমরা যাও, তোমরা যেতে পারো। এবার আমাদের সামনে আসছেন খ্যাতনামা বক্তা, আমাদের সকলেরই পরিচিত ফজিলাতুশ শায়েখ রিয়াদুল ইসলাম সালাফি সাহেব। উনি বর্তমানে লোহাপুর মাদ্রাসার প্রধান শিক্ষক এবং সরকারি ভাবে আলিয়ার একজন শিক্ষক, আপনারা জানেন। এখন উনি নিজের এলাকাতে আছেন, সেখানে টিআইসি হিসাবে আছেন সরকারি প্রতিষ্ঠানে আলিয়া মাদ্রাসায় এবং নিজামিয়া মাদ্রাসার একজন প্রধান শিক্ষক, খুব যোগ্যতম ব্যক্তি। ওনার মূল্যবান বক্তব্য আপনারা শ্রবণ করবেন এবং সেই মোতাবেক আমল করার চেষ্টা করবেন। আসুন সাহেব, আসসালামু আলাইকুম।